হালুয়াঘাট পৌর শহরের ইমেক্স হোটেলে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঢাকাসহ বিভিন্ন স্থানে নিহত ময়মনসিংহের হালুয়াঘাটের তিন শহীদ পরিবারের সদস্যরা বিএনপিতে যোগদান করেছেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিএনপিতে শহীদ পরিবারের সদস্যদের যোগদান করানো ও ফুল দিয়ে স্বাগত জানান দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। অনুষ্ঠানে গত বছরের পাঁচ আগস্ট গাজীপুরের মাওনায় পুলিশের গুলিতে নিহত কাউসার বিজয় ফরাজির বাবা সায়েদুল ইসলাম ফরাজি, উনিশে জুলাই ঢাকার মিরপুর দশ নম্বরে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণে নিহত শেখ সেলিমের বাবা কলিমুদ্দিন, মা সখিনা খাতুন, স্ত্রী আসমা খানম, ছেলে শাওন, বিশ জুলাই গাজীপুরে পুলিশের গুলিতে নিহত মনির হোসেন রাসেলের বাবা নিজামুদ্দিন বিএনপির প্রাথমিক সদস্য ফরমে সই করে বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। নিহত মনির হোসেন রাসেলের মরদেহ গুম করা হয়, তার মরদেহ পায়নি পরিবার। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপি গণ অভ্যুত্থানে শহীদদের স্বপ্ন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশে আর যাতে ফেসিবাদী শাসন ফিরে না আসে সেজন্য বিএনপি সচেতন থাকবে। তিনি আরও বলেন, আমি নির্বাচিত হলে হালুয়াঘাট ও ধোবাউড়ার শহীদদের নামে সড়ক বা অন্য কোনো স্থাপনার নামকরণ, স্মৃতিস্তম্ভ ও স্মৃতি রক্ষাকেন্দ্র করা হবে। এতক্ষণ এন মিডিয়ার সাথে ছিলাম আমি নাবিলা আফরিন।